হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে মিশরের গভর্নরি করতেছেন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আন। এ মুসলমান ভাইরা রে, হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নরি করতেছেন, কিন্তু যারা ইহুদি, যারা মূর্তি পূজারী, যারা মূর্তি পূজারী, এরা সহ্য করতে পারল না, এরা বরদাস্ত করতে পারল না, এরা চিন্তা ফিকির শুরু করে দিল যে কি করে আমর ইবনুল আসকে অপমানিত করা যায়, কি করে আমর ইবনুল আসকে লজ্জিত করা যায়। এই চিন্তা ফিকির তারা শুরু করে দিল। এ যুবক ভাইরা রে, রাতের আধারে কে বা কাহারা, এ মুসলমান ভাইরা রে, ইহুদিরা মিশরের চৌরাস্তার মোড়ে তাদের ঈসা নবীর মূর্তি বানায় রাখছে। রাতের আধারে কে বা কাহারা ওই মূর্তির নাকটা ভেঙে দিয়েছে। সকালে দলবদ্ধ হয়ে চলে গেছে আমর ইবনুল আসের কাছে। আমর ইবনুল আসকে যায় ডাক দিয়ে বলতেছেন, এ আমর ইবনুল আস, আপনি হলো আমাদের গভর্নর, আপনার কাছে আমরা নিয়ে এসেছি সকাল সকাল একটা খবর। ও আমর ইবনুল আস, আমাদের মূর্তির নাকটা কে বা কাহারা ভেঙে দিয়ে গেছে আমরা জানি না, আমরা আপনার দরবারে বিচার নিয়ে আসলাম, আপনি বিচার করে দিন যে আমাদের মূর্তির নাকটা কে ভেঙে দিয়েছে। মুসলমান ভাইরা রে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা বিচার করতেছেন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফায়সালা দিলেন যে শোনো শোনো শোনো, রাতের আধারে তোমাদের মূর্তির নাক খেয়ে বা কাহারা ভেঙে দিয়েছে, এটা তো আমার জানা নেই, কেউ তো খবরও দেয় নাই আমাকে। অতএব শুনে রাখো, আমি আমি সরকারি তহবিল থেকে কিছু টাকা পয়সা বরাদ্দ দিচ্ছি, তোমরা নিয়ে যাও, নিয়ে যাই তোমাদের মূর্তির নাকটা বানায় নাও। তারা ডাক দিয়ে বলল, না না না, এটা আমরা রাজি নয়, এটা আমরা রাজি নয়। তারা ডাক দিয়ে বলল, আমরা রাজি নয়, এখানে আপনি ফায়সালা করে দিন, সঠিক ফায়সালাটা করে দিন। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, এ ইহুদিরা রে, তোমরা কেমন ফায়সালা চাও বলো? ইহুদিরা ডাক দিয়ে বলল, আমর ইবনুল আস, আমরা সঠিক ফায়সালাটা চাই। তখন আমর ইবনুল আস ডাক দিয়ে বললেন, কেমন সঠিক ফায়সালা চাও শোনা, আমি সরকারি তহবিল থেকে কিছু পয়সা বরাদ্দ দিচ্ছি, এতেও তোমরা যদি রাজি না হও তাহলে শুনে রাখো, আমি আমর ইবনুল আমার নিজ তহবিল থেকে কিছু টাকা বরাদ্দ দিচ্ছে, তা নিয়ে যায় দামি পাথর দিয়ে তোমাদের মূর্তির নাকটা তোমরা বানায় নাও। এ মুসলমান ভাইরা রে, তখন ইহুদিরা পরামর্শ করতে লাগলো, আমরা যদি মেনে নেই তাহলে তো আমর ইবনুল আসকে লাঞ্ছিত করা যাবে না, অপমানিত করা যাবে না। আমর ইবনুল আসকে ডাক দিয়ে বললে বললে ইহুদিরা, এ আমর ইবনুল আস, আমরা রাজি নয়, আমরা রাজি নয়। তখন আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, তাহলে বলো কি করলে তোমরা রাজি হবে, বলো বলো বলো, তাড়াতাড়ি করে বলো। তখন ইহুদিরা ডাক দিয়ে বললেন আমর ইবনুল আসকে, আমর ইবনুল আস আমাদের মূর্তির নাকটা ভেঙে দিয়েছে, অনুরূপ কায়দায় আপনাদের মুহাম্মাদের একটা মূর্তি বানাবো, বানানোর পরের জন্য তার সামনে আপনাদের ওই মুহাম্মাদের মূর্তির নাকটা ভেঙে ফেলবো। এ মুসলমান যুবক ভাইরা রে, কঠিন মনোযোগ। আমর ইবনুল আস তৎক্ষণাৎ দাঁড়িয়ে ডাক দিয়ে বললেন, এই শোনা ইহুদি কাফের বেঈমান, যে কথাটা তোমরা বলেছ আর একটা বার তোমাদের মুখে যদি উচ্চারণ করো তাহলে আমি আমর ইবনুল আস বলছি, আমার হাতে যে তলোয়ারটা তোমরা দেখতে পাচ্ছ, আমার এই তলোয়ার দেয়া কিন্তু এর সমাধান করে দিব। এ যুবক কঠিন মনোযোগ। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, শোনো শোনো, এমন কথা জীবনে তোমরা বলবে না। আমি আমর ইবনুল আস জিন্দা থাকতে আমার রসুলের গায়ে একটু কাঁটা বেঁধবে, আমার রসুলের গায়ে এক বিন্দু কাঁটা বেঁধে যাবে, আমি আমর ইবনুল আস সহ্য করতে পারবো না, আমি আমর ইবনুল আস বরদাস্ত করতে পারবো না। এ ইহুদিরা শুনে রাখো রে, এমন কথা জীবনে বলবে না। আমি আমর ইবনুল আস আমার নাকটা দিতে রাজি আছে, আমি আমর ইবনুল আস আমার নাকটা কেটে দিতে তৈয়ার আছে, আমি আমর ইবনুল আস আমার নাকটা কাটার জন্য প্রস্তুত আছে, তবু আমার রসুলের শানে বেয়াদবি করতে দিব না। যুবক ভাইরা রে, কঠিন মনোযোগ। ইহুদিরা সুযোগ পেয়ে গেল, ইহুদিরা এবার সুযোগ পেয়ে গেল। ইহুদিরা পুরা মিশর এলান করে দিল, ইহুদিরা পুরা মিশর ঘোষণা করে দেওয়া দিল যে মিশরের গভর্নর আমর ইবনুল আস যে ইহুদিদের বিচার করতে না পারার কারণে আগামীকাল সকাল দশটা এক মিনিটে আমর ইবনুল আসের নাকটা কেটে নেওয়া হবে মিশরের চৌরাস্তার মোড়ে। এলান করে দেওয়া হলো, পুরাটা মিশর ঘোষণা করে দেওয়া হলো। এ যুবক ভাইরা রে, সকাল দশটা বেজে গেছে, আ স্টেজ বানানো হয়েছে, মঞ্চ বানানো হয়েছে। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মঞ্চে নিয়ে এসেছেন, জল্লাদ রেডি হয়ে গেছে। ঘড়ির কাঁটা যখনই দশটা এক মিনিট বেজে যায় তখনই জল্লাদ জল্লাদ তখনই আমর ইবনুল আসের নাকটা কাটবে। এমত অবস্থায় হাজার হাজার ইহুদিদের মধ্যে এক ইহুদি দাঁড়িয়ে ডাক দিয়ে বললেন, ইয়া জাল্লাদ, ইয়া জাল্লাদ কিফ, এ জাল্লাদ তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। আমর ইবনুল আস যদি আজকে নাক কাটার জন্য তৈরি হয়ে থাকে, আমর ইবনুল আস যদি নাক দেওয়ার জন্য তৈরি হয়ে থাকে, এ ইহুদিরা রে, তোমরা সবাই শুনে রাখো রে, গতকাল পরন্ত বেকালে বিকালে ডুবন্ত সূর্যের আগ মুহূর্তে আমি পাখি শিকার করতে বের হয়েছিলাম, পাখি শিকার করতে বের হয়েছিলাম। এমন সময় লক্ষ্য করে দেখি আমাদের মূর্তির নাকের ডাকায় একটা পাখি বসে আছে। আমি পাখিকে তীরটা মেরেছিলাম, কিন্তু পাখিকে না লেগে আমাদের মূর্তির নাকে লেগে আমাদের মুখটা মূর্তির নাকটা ভেঙে গেছে। আমাদের মূর্তির নাক আমি নিজে ভেঙে দিয়েছি। অতএব আজকে যদি বিচার করতে হয় আমার বিচার করো। আজকে যদি নাক কাটার জন্য তৈরি হয়ে থাকে আমর ইবনুল আস, আমর ইবনুল আস যদি তৈরি হয়ে থাকে, তাহলে আমার আর বুঝতে বাকি নাই যে আমর ইবনুল আস সত্য, আমর ইবনুল আসের নবী সত্য, আমর ইবনুল আসের দিন সত্য, আল্লাহর কোরআন সত্য। আজকে যদি নাক কাটতে হয় তাহলে আমার নাকটা কেটে নাও, আমি ইহুদি নাক দিতে প্রস্তুত আছি। অতএব প্রমাণ হয়ে গেল মুসলমানের দিন সত্য, মুসলমানের কোরআন সত্য, মুসলমানের নবী সত্য। ও আমর ইবনুল আস, আমি আর করতে চাই না দেরি, আমাকে এক্ষুনি কালিমা পড়ে মুসলমান বানায় দিন তাড়াতাড়ি। আমার ভাইরা রে, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ওই ইহুদি হাজার হাজার জনতার সামনে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। आप सुल्तानी रसुल ही आप खत्मुल मुरसलीन, आप सुल्तानी रसुल ही आप खत्मुल मुरसलीन, आप ही महबूब हकिया, आप ही महबूब हकिया रहमतल लिल आलमीन।